আসসালামু আলাইকুম। আমি বলেছি না, এখন যা হচ্ছে বাংলাদেশে সবকিছুই ক্ষমতার রাজনীতি। এখানে ইসলামের আইন প্রতিষ্ঠা করা, ইসলাম কায়েম প্রতিষ্ঠা করা, ইসলামের পক্ষে কথা বলা, ন্যায়ের পক্ষে কথা বলা, দুর্নীতির বিরুদ্ধে কথা বলা কিচ্ছু না। এখানে যা হচ্ছে সবকিছু ক্ষমতার রাজনীতি। আমাকে আপনারা দেখান তো দেখি, এখন পর্যন্ত কোন একজন এই আলেম ওলামা কিংবা অন্য কোনো ব্যক্তি যারা জুলাই চেতনা ব্যবসার কথা বলে কিংবা নানান ন্যায়ের কথা বলে, তাদেরকে আপনি একটু আমাকে দেখান তো, তাদের কেউ এখন পর্যন্ত 7 বছরের এই ছোট্ট শিশু আয়েশা হত্যা এবং দিপু দাশ হত্যার কোন একটা বিবৃতি কিংবা কোন একটা কথা তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন? কেউ বলেননি, কেউ বলেননি, কেউ বলবেনও না। কারণ এখানেই তাদের স্বার্থের রাজনীতিতে আঘাত হানবে, আর এই কারণেই তারা আজকে বলেনি। আজকে যদি এই ছোট্ট শিশু এই আয়েশা যদি অন্য কোনো রাজনৈতিক দলের হতো, তাহলে দেখতেন সামাজিক যোগাযোগ মাধ্যম, টুইটার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাফ সমস্ত জায়গায় নানা ভাবে মিমস তৈরি করে, নানা কষ্টের দুঃখের গান অ্যাড করে তারা ভিডিও তৈরি করতেন। আহা, ছোট্ট শিশু আয়েশাকে পুড়িয়ে দিলেন। আহা, একটি ঘরের মধ্যে তালাবদ্ধ রেখে পরিবারের সবাইকে পুড়িয়ে মারার চেষ্টা করলেন। আহা, এভাবেই কি মানুষ কি পুড়িয়ে মারতে পারে? নানাভাবে এই ভিডিও তৈরি করা হতো আর দেশের মানুষকে সেটা বোঝানো হতো যে একটি পক্ষ তারা সারা জীবন মানুষের বিপক্ষে কাজ করেছে। আর আজকে আপনারা কি দেখতে পেরেছেন এই পক্ষের কেউ, কোন একজন ব্যক্তি তাদেরকে নিয়ে কোনো কথা বলেছে? কেউ বলেনি। দিপু দাশ ব্যক্তিকে ঝুলিয়ে, পিটিয়ে, পুড়িয়ে হত্যা করা হয়েছে। অপরাধ এখন পর্যন্ত তার কোনো অপরাধ খুঁজে পাওয়া যায়নি, বিভিন্ন মাধ্যমে দেখলাম, কিন্তু তাকে ঝুলিয়ে, ন্যাংটা করে, পিটিয়ে, পুড়িয়ে হত্যা করা হলো। এটা দায়ভার কে নেবে? দেখলাম তৌহিদি জনতা। তৌহিদি জনতা কারা? যারা তাকে এভাবে পুড়িয়ে পিটিয়ে হত্যা করলো।
এই ছোট্ট শিশু আয়েশা হত্যা এবং এই দিপু দাসের হত্যার কোনো বিবৃতি, কোনো ছবি, কোনো কিছু কি এখন পর্যন্ত এটার বিরুদ্ধে কোনো কিছু কি বিবৃতি দিতে শুনেছেন ন্যূনতম কোনো ভেরিফাইড ফেসবুক পেজে? এই সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলিকে আপনি পাননি। আজকে তারা দিবে না, কারণ এখানে কোনো রাজনীতি নেই। এখানে দিলে পরে উল্টো তাদের রাজনীতিতে আজকে ব্যাঘাত ঘটবে, আর এই কারণে তারা আজকে দেয়নি। আমি এটাই বলতে চেয়েছি, বর্তমান বাংলাদেশে যা হচ্ছে এটা রাজনীতি হচ্ছে, এটা কোনো ইসলাম কায়েম কিংবা ইসলাম প্রতিষ্ঠা করার কোনো রাজনীতি হচ্ছে না। এটাই এই বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা শুধু ক্ষমতার রাজনীতি আমরা দেখতে পাই, অন্য কোনো রাজনীতি নয়। যারা আমার বন্ধু কিংবা অন্য কোনো ব্যক্তি, যারা অন্য সময় মায়া কান্না করতে করতে চোখের পানি দ্বারা শুকিয়ে ফেলার চেষ্টা করেন, আজকে তাদের একজনকেও সামাজিক মাধ্যমে দেখলাম না কোন একটা পোস্ট অন্তত তাদের পক্ষে দেওয়ার জন্য। এই হচ্ছে আমরা, এই হচ্ছে বাংলাদেশের জাতি, এই হচ্ছে আমাদের রাজনীতি, আর এইভাবেই বাংলাদেশের রাজনীতি হয়। যাই হোক না কেন, আমরা এই ঘটনার সাথে যারা জড়িত তাদের প্রত্যেকের দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে এই সরকারকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।